হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মুরগির মাংস তো সবসময় আমরা বিভিন্নভাবে রান্না করেই থাকি, তো আজ রান্না হচ্ছে টমেটো দিয়ে মুরগির মাংস। তো এই রান্নার জন্য নিয়ে নিয়েছি টমেটো আর মুরগির মাংস। তো টমেটোগুলোকে একটু বড় বড় পিস করে কেটে নিতে হবে। আমি একটা টমেটো চার টুকরা করে কেটে নিচ্ছি। আমি আজকে এখানে কাঁচা এবং পাকা দু ধরনের টমেটোই কিন্তু ব্যবহার করছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, আবার দুটাই ব্যবহার করতে পারেন। তো এতে টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর লাগবে আমাদের পেঁয়াজ। তো এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো এখন কেটে নিচ্ছি। তো এই তো আমাদের সবগুলো পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এখন যে মুরগির পিস আমি নিয়েছি, এখানে একটা লেগ পিস আর একটা ব্রেস্ট নিয়েছি। তো চিকেন পিসগুলোকে এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। যারা আজকের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটি অন করবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন যাতে করে পরবর্তী ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো চিকেনগুলো আমি সব কেটে নিয়েছি। আমি এখানে চপিং বোর্ডে নাইফের সাহায্যে কাটছি, আপনারা পারলে বটি ছুরি যা পারেন সেভাবেই কেটে নেবেন। তো কাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। আর লবণ দিয়ে খুব ভালোভাবে মুরগির মাংসগুলোকে আমি ধুয়ে নিব। আমি সাধারণত লবণ অথবা ভিনেগার দিয়ে এই ব্রয়লার চিকেনটা আমি ধুয়ে নেই, তো আজ আমি লবণ দিয়েই ধুয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। এখন সাইডে রেখে দিচ্ছি আর কিছু মশলা তৈরি করে নেব। তো এর জন্য এখানে আমি আমাদের সেই ট্র্যাডিশনাল বাটনার মধ্যে নিয়ে নিয়েছি কিছু রসুন, আর রসুনগুলোকে আমি একটু পেস্ট বানিয়ে নেব। আসলে প্রায় সময় দেখা যায় ফ্রোজেন করা আদা রসুন আমার থাকেই, তো আবার মাঝে মাঝে ফ্রেশ খাওয়ার জন্য দেখা যায় তৎক্ষণাৎ বেটে রান্না বান্না করা হয়। তো আজকে দেখলাম যে রসুন নাই, আদা আছে বাট রসুন বাটা নাই, তো এই জন্য রসুনটা আমি এভাবে বাটনায় বেটে নিলাম। তো একটি পেঁয়াজের মধ্যে নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি দুটো আদার কিউব। আর এদিকে বাটনাটাতে একটু সামান্য পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, এই পানিটা আমরা পরে ব্যবহার করব। তো এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা পেঁয়াজগুলো, আর সামান্য ভেজে নিব। আর এখন দিয়ে দেব এই পেঁয়াজের মধ্যে আস্ত কিছু মশলা। তো এর মধ্যে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ আর একটা স্টার অ্যানিস আছে, তো এগুলো দিয়ে দিচ্ছি।
তো এই তো মশলাগুলো দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে নিতে হবে। আর এর থেকে সুন্দর একটা অ্যারোমা বের হলে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা রসুন আর আদার কিউবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এতে এখন আদা, রসুন এবং মশলা সব কিছু থেকে দেখবেন সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। আর আমাদের আদা রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। গুঁড়া মশলা ব্যবহারের আগে একটু পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না। আর আদা রসুন অনেক সময় নিচে লেগে আসে, আর এই জন্যই পানিটা দেয়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ঘরে বানানো জিরা আর ধনিয়া একসঙ্গে গুঁড়া করে নেয়া, তো সেটাও দিয়ে দিচ্ছি। তো লবণ ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এখন সব মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন আমি যেটা করব, সামান্য পরিমাণে পানি দেব আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সেই কেটে ধুয়ে রাখা মুরগির পিসগুলো, আর এগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো এই মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এ পর্যায়ে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করছি না। চুলার জাল একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি বেশ কিছুটা সময় এভাবে রেখে দেব। তো এভাবে মুরগির মাংস ভুনায় দেখবেন অনেক মজা হয় খেতে। তো যাই হোক, আমি কিছু সময় পর পর ঢাকনাটাকে উঠিয়ে দিব আর মাংসের পিসগুলো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর দেখবেন যে এর থেকে কিছুটা পানি বের হবে এবং এই পানি দিয়েই মাংসটা ভালোভাবে কষানো হবে আর কি, সিদ্ধ হবে এবং কষানো হবে। তো এই তো ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আর ঢাকনা দেব না, মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মাংসটা কষানো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল কষিয়ে নিতে। আর কষানোটা যত ভালো হবে এর কালারটাও চলে আসবে এবং খেতেও অনেক ভালো হবে। যাই হোক, এই তো কথা বলতে বলতে মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেল। আর এখন দিয়ে দিচ্ছি সেই বাটনা ধোয়া পানিটা, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম পানি, আর এটা দিয়ে মাংসটাকে কিছু সময় সিদ্ধ করে নিব। তো এই তো পানি দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দেব, অর্থাৎ হাই হিটে এটাকে আবারও দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে দুই একবার এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তো আমরা সিদ্ধর জন্য যে পানি দিয়েছিলাম তো সে পানিটাও শুকিয়ে এসেছে। আর এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটাকে আরও একটু সময় কষিয়ে নিচ্ছি। অর্থাৎ আমার মেইন উদ্দেশ্য হলো পানিটা শুকিয়ে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন যে মাংস থেকে পানিটাও শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর সেই কেটে রাখা টমেটো। তো এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর টমেটো দেওয়ার পরে বেশিক্ষণ যেহেতু রান্না হবে না, এই জন্য পুরোপুরি রান্নাটা আগে থেকেই করে নিতে হবে। আর একদম লাস্ট পর্যায়ে এসে টমেটোটা দিতে হবে। তো এই তো টমেটো দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এই তো টমেটো দেওয়ার পর দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আর এই পানিটা ঝোলের জন্য হয়ে যাবে। তো এখন ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো হাই হিটে এটাকে রান্না করে নেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। তো আমি এরকমই ঝোল রাখছি, আপনারা করতে পারেন, আবার আরও একটু কমও করতে পারেন। তো যাই হোক, আমি ভালো করে শেক করে নিচ্ছি, আমার আসলে এরকমই চাই। তো যাই হোক, আমি এখন চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। তো এই তো পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।